আসসালামু আলাইকুম, হাজির হলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো নরম তুলতুলে তালের বড়া পিঠা। কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই তালের বড়াগুলো তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। বাটিতে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ তালের রস। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 কাপেরও একটু বেশি পরিমাণ ব্লেন্ড করে রাখা চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান চিনির পরিমাণটা সেভাবে দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। তারপর দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। নারকেলটা দিয়ে পিঠাগুলো বানাতে চেষ্টা করবেন, এতে করে খেতে বেশি মজাদার হবে। তারপর আমি চিনি আর তালের রস, নারকেল সব কিছু ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। সব কিছু যখন ভালোভাবে মাখানো হয়ে যাবে তারপর আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও পিঠাগুলো তৈরি করতে পারবেন। তারপর আমি সব কিছু একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নেব। ব্যাটারটা আমার কাছে অল্প একটু ঘনত্ব মনে হয়েছে, তাই আমি আরও অল্প পরিমাণ তালের রস দিয়ে দিচ্ছি। আবার আমি সব কিছু ভালোভাবে মেখে নেব। একটু দেখে বুঝে নেবেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। ব্যাটারের ঘনত্বটা আমার একদমই পারফেক্ট আছে। এখন আমি চলে যাব চুলায়। একটু নরম করে ব্যাটারটা তৈরি করবেন, এতে করে পিঠাগুলো অনেক সফট হবে। কড়াইতে আমি পরিমাণ মতো তেল ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর আমি পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে পিঠাগুলো তৈরি করছি। চুলার আঁচটা আছে মিডিয়াম হাই হিটে। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আস্তে আস্তে পিঠাগুলো কিন্তু ফুলতে শুরু করে দিয়েছে। 3 থেকে 4 মিনিট পর আমি পিঠাগুলো উল্টিয়ে দিব। 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে এক একটা বেশ পিঠাগুলো ভাজতে। একদম হাই হিটে পিঠাগুলো ভাজতে যাবেন না, এতে করে উপরে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু পিঠাগুলো কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে।
একটু উল্টে পাল্টে দিতে হবে যেন সব পাশটাই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখন আমি পিঠাগুলো উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলো ভেজে নেব। সবগুলো পিঠে আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখেন পিঠাগুলো কতটা নরম আর তুলতুলে হয়েছে। একদম অল্প সময়ে ঝটপট বানানো হয়ে গেল মজাদার তালের বড়া পিঠা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।